একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা, সেই ঘটনা আমাদের মর্মাহত করেছে। বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, তাকে কিভাবে কণ্ঠরোধ করা হচ্ছে, বাংলা ভাষাকে কিভাবে খুন করা হচ্ছে বলতে পারা যায় প্রতিদিন, আমরা তারই বিরুদ্ধে বলতে আপনাদের আজকে এখানে দলের পক্ষ থেকে আহ্বান করেছিলাম। আপনারা এসেছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, কারণ এই প্রতিবাদ সর্বক্ষেত্রে থেকে করা উচিত বলে আমরা দলের পক্ষ থেকে মনে করি। Purulia র বান্দোয়ানের একটি ছেলে, 31 বছর বয়স, সে কাজ করতে গেছে মহারাষ্ট্রের পুনে, সেই পুনেতে শুধু বাংলা ভাষা বলে বলে কি অপরাধ, তাকে মেরে ফেলা হলো। আর এটা তো একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রতিদিন কোথাও না কোথাও আমরা এই ঘটনা দেখে আসছি। বেশ কয়েক মাস ধরে এই ঘটনা প্রত্যক্ষ করছে খালি সারা দেশ নয়, সারা পৃথিবী। ভারতবর্ষের ঐতিহ্যকে নষ্ট করে বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই বার্তাকে কণ্ঠরোধ করে, সেই বার্তার শুধুমাত্র বাংলায় কথা বলে, বাংলা থেকে গেছে কাজ করতে, এর জন্য খুন হতে হচ্ছে। দেশের মাটি রক্তে ভিজছে কেন? না বাংলা ভাষা বলছে বলে। ভাবা যায়? সেইখানে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলছেন যে এটা কি হচ্ছে, এই সুখেন মাহাতোর পরিবারের পাশে তিনি থাকবার অঙ্গীকার করেছেন। তিনি তো সবসময় প্রতিবাদের কণ্ঠ। যত অন্যায় হয়েছে, দেশ জুড়ে যত অন্যায় হয়েছে, তার প্রতিবাদের কণ্ঠস্বর মমতা বন্দ্যোপাধ্যায়। আর বাংলা ভাষা বলছে বলে তার জন্য খুন হতে হবে, এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমি আগে বললাম, বিভিন্ন জায়গায় হয়েছে, আপনারা দেখেছেন এবং আপনারাও সম্প্রচারিত করেছেন। খবরের কাগজের পাতায় আমরা দেখতে পেয়েছি, টেলিভিশনের পর্দায় আমরা দেখতে পেয়েছি। তো এই ঘটনা চলবে কেন আমরা জিজ্ঞাসা করতে চাই। ভারতবর্ষের একটা সংবিধান আছে, সংবিধানের মর্যাদা নেই? রাইট টু স্পিচ, আমার কথা বলার অধিকার, আমার ভাষা, সব কণ্ঠরোধ, খুন হবে তার জন্য। রাইট টু মুভমেন্ট, আমার যেখানে যাওয়ার অধিকার আছে, যেখানে ইচ্ছে আমি যেতে পারি, সেটা পদদলিত করতে হবে। বাংলা বললে বাংলাদেশি, চলে যাও। সেলিমা খাতুন থেকে শুরু করে আপনারা দেখেছেন, বারে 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 এক কথা বলার প্রয়োজন আছে বলে মনে হয় না। বাংলার মানুষ দেখছে, দেশের মানুষ দেখছে। শুধুমাত্র বাংলা বলার জন্য একজন লোক, সে একমাত্র রোজগেরে ছেলে তার পরিবারের, সে চলে গেছে মহারাষ্ট্রের পুনেতে কাজ করে, সেখানে তাকে খুন করা হলো। আমরা তীব্র ধিক্কার জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী এর প্রতিকার চেয়েছেন এবং অবিলম্বে যারা এইসব কাজ করেছে তাদের শাস্তি দাবি করেছেন। বারবার এই কথা আমাদের মাননীয় সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও বারবার দৃষ্টি আকর্ষণ করে এই কথাগুলো বলেছেন। আমরা এর তীব্র প্রতিবাদ করি।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.